আমি আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো পাঙ্গাস মাছ নিয়ে। যাদের ধারণা যে পাঙ্গাস মাছ খুব গন্ধ হয়, বাজে হয়, তাদের নিয়ে কথাটা হচ্ছে এই যে দেখেন পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমিও আগে খেতাম না। পাঙ্গাস মাছ যে গন্ধ হবে, বাজে হবে, রান্না করতে জানলে যে কোনো মাছটাই মজার হয়। তো আজকে আমি আপনাদেরকে এই পাঙ্গাস মাছটাই দেখাবো। এই যে বাজার থেকে আমি সবসময় জেতা পাঙ্গাস যেটা বা হাওরের ওই পাঙ্গাসটা খাই। আমরাও এরকম না যে মরা পাঙ্গাস এই পাঙ্গাস এনে খেয়ে ফেললাম। অনেকেই বলে তুমি পাঙ্গাস মাছ খাও, আমরা জীবনেও খাই না। কিন্তু আমার কাছে মনে হয় যে স্বাদের কই মাছ আর স্বাদের বোয়াল মাছ তাদের চেয়েও বেশি মজা হয় পাঙ্গাস মাছ। তো আমি আগে দেখাই আমি কি করি। এখানে আমি পরিমাপ মতো হলুদ ছিটিয়ে দিলাম প্রথমে। এখানে পরিমাপ মতো আমি হাত দিয়ে দিলে পরিমাপটা পাই, কিছু কেউ কিছু মনে করবে না। লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চলে গেছে তো। এই যে এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। আমি তো এটা রান্না করব, তাই আমি এটা ম্যারিনেট করব না। আর যদি আপনার ম্যারিনেট করেন তাহলে একটু আদা রসুনের বাটা দিতে পারেন। যদি আপনার একটা ফ্রাই খান, মানে মচমচে ফ্রাই যেটা না, ওটা যদি খান তাহলে আদা রসুনের বাটা দিয়ে ম্যারিনেট করে রাখবেন ডিপ নর্মাল ফ্রিজে। আর আমি যেহেতু এটা আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, সেক্ষেত্রে আমি আপনাদেরকে মানে ওইভাবে দেখালাম না, যেহেতু ওটা আমি রান্নায় চলে যাবে। হ্যাঁ, তো এই যে তো ঠিক আছে। আসলে কারেন্টটা চলে গিয়েছে, এই অনেকে কত কথা বলে যে পাঙ্গাস মাছ খাও, এটা কালারটা দেখেন পাঙ্গাস মাছের রান্না করতে গেলে আসলে অনেক কিছুই মজা হয়। আর এটার মধ্যে পাঙ্গাস মাছের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের আছে। আমরা হাওরের আর নদীর যেটা ওইটাই খাই, ঠিক আছে। আর মানে হা মানে ভালো যেটা, মোট কথা লাফায় একবার ফ্রেশ, ওটা যেটা মরা টোরা আছে না, মরা কালো রঙের, মানে একবার কুচকুচে কালো মরা ময়রা কেমন, ওগুলো না। মানে দেখা গেছে আমার কথা হচ্ছে রান্না করতে জানলে সবকিছুই মজার হয়। এই পাঙ্গাস মাছের একটা গল্প আছে, বিশ্বাস করেন আমিও আগে এরকম বলতাম বা খেতাম না, কারণ অন্যের হাতে রান্না খেতাম। তো আমি একদিন ক্যান্টিনে খেতে যাই, তো ভেবেছিলাম কি মাছটা খাবো হোটেলে কেমন হয়। তো আমার ভাই, আমার ছোট ভাই একদিন পাঙ্গাস মাছ অর্ডার দিল, হুম, যে ক্যান্টিনে যে বললো পাঙ্গাস মাছ দিয়ে আমরা আজকে ভাত খাবো। তো আমাকে মুরগি খেতে বলছিল, আমি বলছি তুমি পাঙ্গাস খেলে আমি ওটা দিয়ে খাবো। তো লোকটা পাঙ্গাস মাছ রান্না করেছিল, আলুর ঝোল। বিশ্বাস করবেন গরুর মাংসের চেয়েও বেশি মজা লাগতেছিল, এত স্বাদ হয়েছিল। ওই দিন থেকে আমি ভাবছি যে বাইরে খেয়েছি ঠিক আছে বিপদে পড়ে, কিন্তু বাসায় আমি এখন থেকে ওভাবে রান্না করার চেষ্টা করব। তাই আমি সেই থেকে আমি নিজেই পাঙ্গাস মাছ খুব সুস্বাদু করে রান্না করি। বেশি ভাজবো না, এই যে আমার ফ্রাই করে ফ্রাই করা হয়ে গেছে। আসলে কারেন্ট নাই দেখে, তাহলে ভালো করে দেখাতে পারতাম। এই যে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।